এলিফ্যান্ট ক্রসিং, এই জন্য ফটাফট বেরিয়ে যাচ্ছি, এখানে থাকা যাবে না। ফাইনালি চাউমিনের সন্ধান।
আমরা যাচ্ছি এক জায়গায়।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজকে দিদিদের স্কুলে জিপি খেলা, এটাই তো বলে না। তো রাস্তায় একটু রেস্ট করছি, এদিকে দিদি খাচ্ছে জল। এই যে এই জায়গাটায় আমরা পৌঁছে গেছি দিদির স্কুলে। দিদি সোয়েটার খুলে এখন চাদর নিচ্ছে, আমি তো সোয়েটার পরিনি। ওই যে দেখো, তো খেলা শুরু হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো লাইভ জিমন্যাস্টিক। তো এখানে হবে এখন জিমন্যাস্টিক। এটা দিদি স্কুলে এক স্টুডেন্ট, রানে থার্ড হয়েছে। তোর নাম কি?
পারুল।
পারুল। এখন হচ্ছে টিফিন বিতরণ। এই যে দেখো বাচ্চারা টিফিন খাচ্ছে, দেওয়া হচ্ছে মিষ্টি। তো এরা হলো দিদি সব স্কুলের স্টুডেন্ট। যোগা গার্ল, ও থার্ড হয়েছে, এ তো শুনতেই পারেনি, ও ফার্স্ট হয়েছে। ও বল ছুটবে আর এ করবে যোগা। তো অল the best সবাইকে, সবাই একটা করে বড় বড় গিফট নিয়ে যাবি, ঠিক আছে? হবে। আমরা এখন আর কোনো রকম খেলা দেখছি না, এখন যাচ্ছি বাড়ি।
এদিকেই যাবো, যেদিকে আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে যাবো, চলো। তো আবার আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, তার কারণটা হলো ওখানে আবার হাতি বের হয়, যাতে হাতি আমাদেরকে অ্যাটাক না করে, সেই জন্য শিগগির চলে যাচ্ছি। তো চলো এখন গাড়িতে উঠে বেরিয়ে পড়ি। ওহো, দি হেলমেট পরেনি, হেলমেট না পরে বসে যাচ্ছিলাম। তো খেলা ছেড়ে তাড়াতাড়ি চলে আসতে লাগলো, কারণ এটা কিন্তু হলো হাতির এলাকা। যখনই হালকা হালকা বেলা ডুবতে থাকবে তখন এখানে হাতির হানা, মানে হাতি রাস্তা পার হতে থাকে। সেই জন্য আরো ফটাফট আমরা বেরিয়ে পড়লাম, বেশিক্ষণ থাকা যাবে না। আর বাড়ির থেকে কিন্তু অনেকটাই দূর। এখানে হাতি ক্রস হয়, দেখো হাতির ছবিও দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। এখানে বিশাল বিশাল হাতির পোস্টার দেওয়া আছে, যে এটা হাতি ক্রসিং, মানে হাতি এপাশ দিয়ে ক্রস হয়। এই যে দেখো এই পোস্টার, এই যে দেখো এটা এলিফ্যান্ট ক্রসিং, এই জন্য ফটাফট বেরিয়ে যাচ্ছি, এখানে থাকা যাবে না। তা বুঝে গেছি, খালি ফোন পে থাকলে হবে না, ক্যাশ থাকাটাও জরুরি। আজকে ফাইনালি একটা চাউমিনের দোকান পেলাম, পুরো খিদে পেয়েছে। তো চলো বসে পড়ি। অনেক ফাইনালি চাউমিনের সন্ধান।
তো চলো তাহলে ফটাফট খেয়ে নিই। তো বন্ধুরা টাটা।